যখন কঠিন, তখন এই শরিকেরা যখন আবার নিজ দলের নামে নিজ প্রতীকে নির্বাচন করতে হবে নতুন গণপ্রতিনিধিত্ব আদেশের নতুন সংস্কারের ফলে, তখন বিএনপির পক্ষে এই একজন নেতাকেও নেতা কর্মী সমর্থকের সামনে হাজির করা সম্ভব হবে না। বাংলাদেশে টকশো করে, মানে গণমাধ্যমে কথা বলে কিংবা জনপরিসরে কথা বলে একদল রাজনৈতিক নেতা আছেন যারা অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছেন, কিন্তু তাদের কোনো দলীয় ভিত্তি নাই। অনেক ক্ষেত্রে তাদের কোনো কনস্টিটিউয়েন্সি বা সংসদীয় আসন এখন পর্যন্ত চিহ্নিত হয়ে ওঠে নাই এবং তারা মূলত যে সংসদে বা রাজনীতির মূলধারায় আসবেন সেটা শেষ পর্যন্ত কোনো বড় দলের সমর্থন, করুণা, ভোটের ওপর নির্ভরশীল হতে হবে। এই অবস্থায় এমন কয়েকজন নেতা যারা স্বভাবতই বিরোধী রাজনৈতিক নেতা হিসেবে গত কয়েক বছরে শেখ হাসিনার আমলে রাজনৈতিক পরিসরে বক্তব্য দিয়ে, গণমাধ্যমে টক শোতে কড়া কড়া বক্তব্য দিয়ে একদিকে যেমন সরকারের অনেকের চক্ষুশূল হয়ে উঠেছিলেন, তেমনি বিরোধী রাজনীতির মূল মুখ হয়ে উঠলেও তাদের দলের নাম, তাদের প্রতীক, তারা কোন আসন থেকে আদৌ নির্বাচন করতে পারেন, দলে তাদের বাইরে তাদের আর একজনও সমর্থক বা কর্মী আছেন কিনা, এই প্রশ্নগুলো জনমনে সব সময় ঘুরে ফেরে। এরকম নেতাদের কয়েকজনকে এবার বিএনপিকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ করে দিতেই হবে, এমন একটা চাপ বিএনপির ওপরে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই আছে, যখন থেকে বিএনপি বলতে শুরু করেছে যে তারা ফ্যাসিবাদ বিরোধী শক্তির ঐক্য ঘটিয়ে নির্বাচনের দিকে যেতে চায়। এদের মধ্যে আন্দালিব রহমান পার্থর কথা যদি বলি, আন্দালিব রহমান পার্থ জনপ্রিয় নেতা। এই তরুণতর হাসনাত সার্জিসরা এসে বাংলাদেশের রাজনীতিতে তরুণ মুখে একরকমের সয়লাব করে দেওয়ার পর এবং বাংলাদেশের রাজনীতিতে তরুণের যে সংজ্ঞা, বয়সের যে মাপ, সেটা একেবারে ওলট পালট করে দেওয়ার আগ পর্যন্ত আন্দালিব রহমান পার্থকে তরুণ জনপ্রিয় নেতা হিসেবে দেখা হতো। তার বাবার দল, বাবা নাজিউর রহমান মঞ্জুর জাতীয় পার্টির মন্ত্রী ছিলেন, তার বাবার দল বাংলাদেশ জাতীয় পার্টি, যেই দলটিকে সংক্ষেপে বিজেপি হিসেবে অভিহিত করা হয়, সেই দল দলের নেতা হিসেবেই তিনি রাজনীতি করেন। কিন্তু বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়েই দু হাজার আট সালে তিনি নির্বাচন করেছিলেন। বিএনপি জামাত সে সময় একত্রে নির্বাচনে অংশ নিয়েছিল এবং দু হাজার আট সালের সেই নির্বাচনে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে ভোলা এক আসন থেকে জয়লাভ করে সংসদেও এসেছিলেন। দু হাজার আঠারো সালে বিএনপি তাকে প্রার্থী করে তাদের ঐক্য জোটের, এবং সেই সময়ের ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি, জামায়াত সহ তাদের সমমনা দলগুলোর যে ঐক্য, সেখান থেকে তিনি ঢাকা সতেরো আসনে লড়াই করেছিলেন এবং সেই লড়াইয়েও তিনি ধানের শীষ প্রতীক নিয়ে লড়াই করেছিলেন, তবে সেবার তিনি নির্বাচনে বিজয়ী হতে পারেননি। এই অবস্থায় মানে বিজেপি এই দলটির যে নেতা তিনি আন্দালিব রহমান পার্থ, এই হিসাবে তাকে না চিনে অনেক বেশি মানুষ তাকে চেনেন বিএনপি নেতা কিংবা আওয়ামী লীগ বিরোধী একজন নেতা হিসেবে, যদিও তিনি শেখ পরিবারেরও সদস্য বটে, শেখ হাসিনা তার খালা হন। কিন্তু আন্দালিব রহমান পার্থ মূলত পরিচিতি একজন তরুণ বিএনপি নেতা হিসেবে। কিন্তু এবার কি মুশকিলে আন্দালিব রহমান পার্থর মতো নেতা, যার একটা জনপ্রিয়তার ভিত্তিতে এই বড় ধরনের জনভিত্তি আছে, ঢাকা সতেরো আসনের মতো আসনে তিনি একজন শক্তিশালী প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়ে উঠতে পারেন, এই বাস্তবতায় সেগুলো মাথায় রাখলেও দেখেন গণপ্রতিনিধিত্ব আদেশে আরপিওতে বড় ধরনের একটা সংশোধন এনেছে অন্তর্বর্তীকালীন সরকার, যে সংশোধনটা জামায়াতে ইসলামী এবং এনসিপি চেয়ে আসছিল, এবং তারা চেয়েই আসছিল বিএনপিকে বিরাট জোট গঠন করে ফায়দা লুটতে নেওয়ার বিপক্ষে একটা কৌশল হিসেবে, কারণ তারা জানতো বিএনপি এরকম বড় ধরনের জোট গঠন করবে এবং সবার হাতে ধানের শীষ দিয়ে দেবে, ধানের শীষ দিয়ে দিলে জোটভুক্ত সকল প্রার্থীর বিজয় নিশ্চিত হবে। জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি সেটা চাইছিল না। আরপিওতে যে সংশোধন এসেছে, এখন আন্দালিব রহমান পার্থকে তার নিজ দলের প্রতীক নিয়ে, মানে বিজেপি দলের যে প্রতীক আছে সেই প্রতীকটা কি সেটা আন্দালিব রহমান পার্থরও মনে আছে কিনা তাতে আমার একটা সন্দেহ হয়। আর বাংলাদেশের কোনো মানুষ সেই প্রতীক চেনেন কিনা, বা আমি যেটা বলছিলাম, এমনকি আন্দালিব রহমান পার্থ যে বিজেপির প্রার্থী বিএনপির নন, সেটা এমনকি ঢাকা শহরের সবচেয়ে অভিজাত এলাকা ঢাকা সতেরোর ভোটাররাও মনে রাখতে পারবেন কিনা সেটা নিয়ে একটা সন্দেহের অবকাশ থাকে। তাহলে কি আসলে আন্দালিব রহমান পার্থ এবার জিতে আসতে পারবেন? আন্দালিব রহমান পার্থ নির্বাচন করবেন একটা অপরিচিত প্রতীক, অপরিচিত দলের প্রার্থী হিসেবে, এবং তিনি তার পছন্দের নির্বাচনী এলাকায় যে বিরাট বিরাট ব্যানার টানিয়েছেন সেখানে লক্ষ্য লক্ষ্য করলে দেখবেন তার নাম আছে, তার ছবি আছে, কিন্তু তার দলের নামও নাই, প্রতীকও নাই। কারণ আন্দালিব রহমান পার্থ, বিএনপি সকলেই প্রত্যাশা করছিলেন যে শেষ মুহূর্তে আরপিওতে গণপ্রতিনিধিত্ব আদেশে সরকারকে বলে কয়ে বিএনপি তার মন মতো পরিবর্তনটা আনতে পারবে, মানে তার জোটভুক্ত প্রার্থীদেরকে সে ধানের শীষটা হাতে দিতে পারবে। কিন্তু সে ঘটনাটা এখন না ঘটার ফলে আন্দালিব রহমান পার্থকে কিন্তু দাঁড়ে দাঁড়ে গিয়ে তার প্রতীক আর তার দলের নামটা চিনিয়ে আসতে হবে, তার প্রতীকটা বিশেষভাবে চেনাতে হবে। হিরো আলম নাকি প্রতিদ্বন্দ্বিতা করবেন বরাবরের মতো ঢাকা সতেরো আসনে আন্দালিব রহমান পার্থর বিরুদ্ধে। তো হিরো আলমও তার প্রতীক চেনাবেন, আন্দালিব রহমান পার্থ এই সময়টা তার প্রতীক চেনাবেন। বিএনপির নেতাকর্মীরা কি ঢাকা শহরের এত গুরুত্বপূর্ণ একটা আসনে ধানের শীষ থাকবে না সেটা বরদাস্ত করবে, সেটা পছন্দ করবে? ঢাকা সতেরো আসনটা তার মানে ধানের শীষের আহ প্রতীকের নিয়ন্ত্রণ মুক্ত হয়ে পড়বে, প্রভাব মুক্ত হয়ে পড়বে, সেটা কি আসলে বিএনপির নেতা কর্মী সমর্থক ভোটাররা পছন্দ করবেন কিনা সেই প্রশ্নটাও কিন্তু উঠবে এবং নিশ্চয়ই বিএনপিকে সেটা বিবেচনা করতে হবে। আন্দালিব রহমান পার্থকেও ভাবতে হবে যে তার প্রতীকের পক্ষে, তার পক্ষে এমনকি ধানের শীষের সব ভোটারের ভোট নিয়ে আসা সম্ভব হবে কিনা। কারণ বগুড়া দুইয়ে নির্বাচন করতে চান মাহমুদুর রহমান মান্না, মানে তাকে তার জীবনের প্রায় রাজনৈতিক জীবন প্রৌঢ়ত্বে পৌঁছেছে, এ জীবনে কখনো তিনি সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে সংসদ সদস্য হতে পারেননি। এ দফায় প্রথম থেকেই তিনি বিএনপির ছাত্র নেতা হিসেবে তিনি পরিচিত ছিলেন। এ দফায় প্রথম থেকেই তিনি বিএনপির ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত, মানে বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান এলাকা বগুড়ায় তিনি নির্বাচন করবেন বলে বলে রেখেছিলেন এবং বগুড়া দুই শিবগঞ্জ আসনটা তার পছন্দ। বগুড়ার মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে যখন তারেক রহমান ভার্চুয়াল বৈঠক করেছেন, তখনই কিন্তু বগুড়ার মনোনয়ন প্রত্যাশীরা তারেক রহমানকে এই অনুরোধ করেছিলেন যে তারেক রহমান যদি অন্য কাউকে বগুড়ার কোনো আসন দেন তো তিনি দিতেই পারেন, তিনি নেতা, কিন্তু বগুড়াবাসীর দাবি এতদিন পর বিএনপি একটা ভোটে বিজয়ী হতে চায়, বগুড়া তাদের শক্ত ঘাঁটি এবং আওয়ামী লীগ নাই নির্বাচনে, এই অবস্থায় বগুড়ার কোনো আসন যাতে এমন কোনো প্রার্থীকে দেওয়া না হয় যেই প্রার্থী ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রতীক নিয়ে নির্বাচন করতে চান বা পারেন। অথচ এখন দেখেন গণপ্রতিনিধিত্ব আদেশের পর আহ মানে পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে যে মাহমুদুর রহমান মান্নাকে ধানের শীষের সবচেয়ে বড় ঘাঁটি বগুড়া, দুর্ভেদ্য দুর্গ, সেই বগুড়ায় গিয়ে একদিকে তিনি বিএনপি নেতাকর্মীকে রুষ্ট করবেন, কারণ তিনি একটা বাইরের লোক, জীবনে কোনোদিন তার সঙ্গে বিএনপি নেতা কর্মী সমর্থকের কোনো সম্পর্ক ছিল না, বিএনপির রাজনীতির সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না, এমনকি তার কোনো রাজনৈতিক ভিত্তি বগুড়া দুই আসনে বা বাংলাদেশের কোথাও নাই তার নাগরিক ঐক্য নামক দলটি।
যেই রাজনৈতিক ভিত্তিটি বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হচ্ছে বলে বিএনপির নেতাকর্মী সমর্থকেরা খুশি হবেন, আপ্লুত হবেন, এই অবস্থায় মাহমুদুর রহমান মান্নাকে যদি বিএনপির শীর্ষ নেতৃত্ব তারেক রহমান এখন বগুড়া দুই আসনটা ছেড়ে দেন, তার মানে বগুড়ার ওই আসনে মাহমুদুর রহমান মান্না গিয়ে নির্বাচন করবেন নাগরিক ঐক্যের প্রতীক নিয়ে, নাগরিক ঐক্য দলের প্রতিনিধি হিসেবে। নাগরিক ঐক্য নিবন্ধন পেয়েছে হাসিনা সরকারের পতনের পর গত বছর সেপ্টেম্বর মাসে, এবং তখন নাগরিক ঐক্যকে কেটলি প্রতীক ধরিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। এখন বিএনপির নেতা কর্মী সমর্থকেরা বগুড়ায় নাগরিক ঐক্যের কেটলি প্রতীকে দলে দলে গিয়ে ভোট দেবেন আর সিল মারবেন, সেই প্রত্যাশা কি মাহমুদুর রহমান মান্না কিংবা বিএনপির শীর্ষ নেতৃত্ব কারো করা উচিত? মাহমুদুর রহমান মান্না এখনো বগুড়ায় প্রচার প্রচারণা চালাতে যান নাই। তিনি বলেছেন তার টাকা পয়সাই কম, না হলে তিনি ঢাকাতেই নির্বাচন করতেন। সবারই তো ইচ্ছা ঢাকায় নির্বাচন করবেন, কিন্তু যেহেতু তত টাকা নেই তাই তিনি বগুড়া চলে যাবেন। কিন্তু তিনি এখনো বগুড়ায় সেভাবে যান নাই নির্বাচনী প্রচার প্রচারণা করতে। কাজেই সেখানে বিএনপির নেতা কর্মীরা তাকে প্রতিহত করেছেন এমন কোনো খবর নাই। কিন্তু জোনায়েদ সাকি, এক বামপন্থী নাকি তার দলটা, গণসংহতি আন্দোলন, এখন ঠিক কি তার দলের আদর্শ, নীতি, কর্মসূচি সেটা জানবার ধরুন এই যে দীর্ঘ সময় সাংবাদিকতার সঙ্গে জড়িত থাকার পরেও আমারও সুযোগ হয় নাই, বা আপনারা যারা খুবই ক্লোজলি নিবিড়ভাবে বাংলাদেশের রাজনীতি পর্যবেক্ষণ করেন তাদেরও সুযোগ হয় নাই, কারণ জোনায়েদ সাকির একমাত্র উপস্থিতিটা একক উপস্থিতি বরাবর, এবং তিনি আহ ভালো কথা বলেন, তিনি টকশোতে আসেন এবং টকশোতে এসে আওয়ামী লীগ বিরোধী, হাসিনা বিরোধী কথা বলেন। কিন্তু তিনি যে একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা, যেই জোনায়েদ সাকির দলে আসলে জোনায়েদ সাকি ছাড়া আর কোনো রাজনৈতিক নেতা আছেন কিনা সে বিষয়ে আমার কোনো ধারণা নাই। আমি দেখছিলাম ঐকমত্য কমিশনের সভায় তিনি তার স্ত্রীকে নিয়ে হাজির হচ্ছিলেন। আমরা রাজনীতিতে নারীর সম্পৃক্ততা চাই বটে, কিন্তু নিশ্চয়ই মানে এর ফলে তার দলেও সদস্য সংখ্যাও বৃদ্ধি পেয়েছে বটে। তো সেই জোনায়েদ সাকি আহ তিনি নির্বাচন করতে চান ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর আসন থেকে, এবং তিনি যে একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা আমি আসলে প্রথম বুঝতে পারলাম যখন দেখলাম পাঁচই আগস্ট যখন সেনাপ্রধান বিভিন্ন রাজনৈতিক দলকে এবং ডক্টর আসিফ নজরুলকে ডেকেছেন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে, সেখানে যখন আমি দেখলাম যে আসিফ নজরুলের একদম পাশে পাশে জোনায়েদ সাকি আছেন। জোনায়েদ সাকি জনবল দিয়ে, লোকবল দিয়ে, রাজনৈতিক কৌশল সরবরাহ করে এই ছাত্রনেতা নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাতদের খুব কাছাকাছি ছিলেন, সেটাও এখন পর্যন্ত শুনিনি। তবে নিশ্চিতভাবেই তিনি আসিফ নজরুল সহ আহ হাসিনা বিরোধী আন্দোলনের কোন কোন পক্ষের নিশ্চয়ই এতটাই ঘনিষ্ঠ ছিলেন যে সেনা সদর দফতরে গিয়ে তা তিনি উপস্থিত হয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আলোচনায়। কিন্তু এই জোনায়েদ সাকির যে কোথায় রাজনৈতিক ভিত্তি, মানে তার রাজনৈতিক দলটারই কোনো খোঁজ নাই, এবং তিনিও নিবন্ধন পেয়েছেন শেখ হাসিনার পতনের পর দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর অক্টোবর মাসে। এবং এই গণসংহতি আন্দোলনের নেতা জোনায়েদ সাকিকে বিএনপি টিকিট দিচ্ছে, মনোনয়ন দিচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর আসনে। এটা শুনে ব্রাহ্মণবাড়িয়ার বিএনপির নেতাকর্মীরা ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের সচেতন মহিলা সমাজ ব্যানারে তারা ঝাড়ু নিয়ে রাস্তায় বেরিয়ে এসেছে এবং সেখানে ব্যানারে লেখা ছিল, নাস্তিক জুনায়েদ সাকির বাঞ্ছারামপুরে অবাঞ্ছিত এবং ইসলাম বিদ্বেষী সমকামিতা সমর্থক স্বঘোষিত নাস্তিক ভণ্ড জুনায়েদ সাকির ঠিকানা বাঞ্ছারামপুরের মাটিতে হবে না। এবং সেখানে অবাঞ্ছিত ঘোষণা করে আহ সেখানে এই সচেতন আহ মহিলা সমাজ বাঞ্ছারামপুরের তারা বলেন যে আমরা ধানের শীষের প্রার্থীকে বাঞ্ছারামপুরে চাই, আমরা জোনায়েদ সাকিকে চিনি না। তিনি পাঁচই আগস্টের পর বাঞ্ছারামপুরে এসে বাম রাজনীতির নামে ধর্মবিরোধী চিন্তাধারা ঢুকিয়ে দিচ্ছেন, তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করা হচ্ছে। ভাবেন জোনায়েদ সাকিকে এই জায়গায় টিকিট দিয়ে, নিরাপত্তা দিয়ে, বিএনপি নেতাকর্মীদের রোষের মুখ থেকে বাঁচিয়ে কে পাঠাবেন আহ ওই এলাকায়? আন্দালিব রহমান পার্থ তিনি ভোলা এক আসনে কিন্তু নির্বাচন করতে চেয়েছিলেন, ঢাকা সতেরোর পাশাপাশি ভোলা একটা তাদের তার পৈতৃক এলাকা, আহ সেই এলাকায় দুই হাজার আটে নির্বাচন করেছেন। তার ভাই আওয়ামী লীগের টিকিট একবার চেয়েছে সেখান থেকে নির্বাচন করবার জন্য, এক দফা বিএনপির টিকিটও চেয়েছিল তোফায়েল আহমেদের বিরুদ্ধে নির্বাচন করবার জন্য। কাজেই তাদের পারিবারিক এলাকা ভোলা একে তিনি কিন্তু গিয়েছিলেন এই সপ্তাহেই, এই তিন চার দিন আগে আহ নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে। সেখানে ভোলা শহরে একেবারে নতুন বাজার চত্বরে বিএনপি আর আন্দালিব রহমান পার্থ বাংলাদেশ জাতীয় পার্টির সমর্থকদের মধ্যে এমন সংঘর্ষ ঘটেছে যে সেই সংঘর্ষে আহ রণক্ষেত্রে পরিণত হয়েছে পুরো নতুন বাজার থেকে প্রেস ক্লাব এলাকা। পত্রিকায় দেখছি কয়েকটি গাড়ি, দোকান, রাজনৈতিক দলের পোস্টার, ব্যানার ভাঙচুর হয়েছে। এই সংঘর্ষে অর্ধশত আহত হয়েছেন আন্দালিব রহমান পার্থ, যার রাজনৈতিক ভিত্তি আছে, পিতার আমল থেকে রাজনীতি, মানে মন্ত্রীর ছেলে, সেই জায়গায় পুরো একটা মানে জন্ম কর্ম রাজনীতি আছে, এমন এলাকা ভোলায় থেকে তাকে ছেড়ে চলে আসতে হয়েছে বিএনপির নেতাকর্মী সমর্থকদের মুখে, এবং তিনি এখন ঢাকা সতেরো আসনে মনোনয়ন পাবেন সেই প্রত্যাশা নিয়ে বসে আছেন। এই অবস্থায় জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্নারা এলাকায় যাবেন কি করে?
আর ভিপি নুরুল হক নুরু, যাকে তারেক রহমান তার অত্যন্ত প্রিয়জন হিসেবে পরিচয় করিয়ে দিয়ে দু হাজার চব্বিশের অক্টোবরেই রুহুল কবির রিজভীকে দিয়ে নেতাকর্মীদেরকে চিঠি লিখিয়েছিলেন, পটুয়াখালীর নেতাকর্মীদেরকে, যে যাতে পটুয়াখালীর গলাচিপায় নুরুল হক নুরুর আসনটিতে তাকে বিএনপির নেতাকর্মীরা সম্পূর্ণ সমর্থন দেন। সেই এলাকায়, মানে পটুয়াখালীর গলাচিপায় ভিপি নুরুর যেখানে জন্মস্থান, সেই জন্মস্থানে ভিপি নূর নির্বাচনী কার্যক্রম জনসংযোগ পরিচালনা করতে গিয়ে গত জুন মাসে এমন ভাবে অবরুদ্ধ হয়ে পড়েছিলেন বিএনপির নেতাকর্মী সমর্থকদের দ্বারা যে তাকে পরে সেনাবাহিনী আর পুলিশ দিয়ে সারা রাত ভর অভিযান চালিয়ে উদ্ধার করে নিয়ে আসতে হয়েছিল। কাজেই বিএনপির তারেক রহমান থেকে বিএনপির নেতৃত্ব জানে যে এই নেতাদেরকে এক এক জায়গায় বসিয়ে দেওয়া, এই এত বছর পরে বিএনপির নেতাকর্মীদের জন্য এমন একটা নির্বাচন যেই নির্বাচনে তারা বিজয়ী হতে চায়, তারা সরকার গঠনের স্বপ্ন দেখে, এমন একটা নির্বাচনে দলের বাইরের শরিকদেরকে সম্পৃক্ত করাই যখন কঠিন, তখন এই শরিকেরা যখন আবার নিজ দলের নামে নিজ প্রতীকে নির্বাচন করতে হবে নতুন গণপ্রতিনিধিত্ব আদেশের নতুন সংস্কারের ফলে, তখন বিএনপির পক্ষে এই একজন নেতাকেও নেতা কর্মী সমর্থকের সামনে হাজির করা সম্ভব হবে না। আর এই নেতাদের কারো পক্ষেও এই পরিস্থিতিতে নিজ নিজ প্রতীক দিয়ে জিতে আসা বড্ড মুশকিল হবে। কাজেই আন্দালিব পার্থ, মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি, ভিপি নূরের মতো জাতীয়ভাবে পরিচিত নেতাদেরও এবার এই এমপি হওয়ার খায়েশ এত কাছে চলে আসার পরেও সেই স্বপ্ন পূরণ করা খুব কঠিন বলে আপাতত মনে হচ্ছে। ধানের শীষ ছাড়া নির্বাচন করে জিতে আসা মুশকিল হবে বটে। তবে আমার দেশ পত্রিকা খবর দিচ্ছে যে জোটের বারো নেতাকে এরই মধ্যে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে বিএনপি এবং তার মধ্যে এই চার নেতার নামই আছে। এর পাশাপাশি নুরুল হক নুরুর দলের রাশেদ খান, সাধারণ সম্পাদক রাশেদ খান, তাকেও ঝিনাইদহ দুই আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। এছাড়া বিএনপির পুরনো নেতা মন্ত্রী কর্নেল অলি আহমেদের দল এলডিপির কয়েকজন নেতাও মনোনয়ন পাচ্ছেন বিভিন্ন আসন থেকে। ঢাকা তেরো আসনটাও নাকি বিএনপি ছেড়ে দিচ্ছে, বিএনপি সেই আসনটা ছেড়ে দিচ্ছে মুসা বিন শমশেরের ছেলে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজকে। এতগুলো ঢাকার আসন সত্যি সত্যি শরিকদের ছেড়ে দেবে, তারা বিবিধ বিচিত্র প্রতীকে নির্বাচন করবে নানা নামের দল থেকে। বিএনপির নেতা কর্মী সমর্থক ভোটারদের এতে কি প্রতিক্রিয়া হয়, তারা এসব প্রার্থীদের ভোট দিতে উৎসাহী হন কিনা, এই প্রার্থীরাও তাদের নিজেদের